তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাই অনেকদিন ধরে বলছিলেন AHUJA LT AHUJA LT, তো আমার দোকানে চলে এসেছে এটা অরিজিনাল AHUJA, মানে অরিজিনাল AHUJA কোম্পানি যেটা ইউজ করে ওই এলটি এটা, ঠিক আছে? আহুজার একদম LT, original LT. এটা এই যে এই খাপে আসছে দেখতেই পাচ্ছেন, এলটি ফর্টি ফর্টি সিক্স এই মডেল, ঠিক আছে? এটা অরিজিনাল আহুজার এলটি, ঠিক আছে? এটা আপনার ফর্টির এলটি আর ফিফটির এলটি দুটোই আছে আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা পেয়ে যাবেন জগৎমাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রামে। তো আপনারা যদি কেউ নিতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই এলটি ফুল অরিজিনাল, ঠিক আছে? অরিজিনাল মাল একদম আপনারা পেয়ে যাবেন, যত পিস লাগবে বলবেন, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। একদম অরিজিনাল, এটা আহুজার অরিজিনাল, যেটা মানে AHUJA কোম্পানি ইউজ করে সেই এলটি। আপনাদেরকে দেখিয়ে দিই, সরি ফর্টি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে AHUJA ফর্টি এলটি, এই যে দেখে নিন। আর আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা অরিজিনাল চিনবেন কি করে। দেখুন এর যে তার কানেকশান গেছে আর এর তারটা দেখে নিন, ঠিক আছে? বুঝতে পারছেন? একই তার, একদম একই তার। প্লাস এই যে এই তারের কোয়ালিটি দেখুন, তারের কোয়ালিটি দেখুন, AHUJA তারের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, AHUJA তারের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, এগুলো দেখে নিতে হবে আপনাদেরকে। একদম অরিজিনাল যা এলটি সেম এলটি আপনারা নিতে পারেন। ফুল অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন আমার কাছে AHUJA এলটি। তো কম্প্যাক্টটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, এবারে আপনাদের উপর নির্ভর আপনারা কেমন এই এটাও পেয়ে যাবেন, ঠিক আছে? সব অরিজিনাল সব পাবেন। আস্তে আস্তে সব কিছুই রাখা স্টার্ট হবে। এই যে AHUJA কোয়ালিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে নিয়ে চলে আসবো। চলুন টাটা।